ডাকছে পাহাড়, আবারও পাহাড়ের ডাকে হঠাৎ করেই সব কিছু ঠিক হয়ে গেল। এবার আমাদের গন্তব্য ছিল কার্শিয়াং, সিটং আর দার্জিলিং। অনেকবারই দার্জিলিং শহরে গেছি এই কার্শিয়াংয়ের ওপর দিয়ে, কিন্তু সেইভাবে কার্শিয়াংটাকে ঘুরে দেখা হয়নি। দার্জিলিংয়ের ঐতিহ্যের কাছে কার্শিয়াং খুবই ছোট একটা শহর। কার্শিয়াংকে বলে হোয়াইট অর্কিডের দেশ। এখানে অনেক দর্শনীয় স্থান আছে, যেমন
কার্শিয়াং স্টেশনের এই cafe, Hanuman top, deer park, chimney park, eagle crack, অনেক কিছু দর্শনীয় স্থান।
সেই সবগুলোই দেখার জন্য আমরা যাত্রা শুরু করলাম। এই যে আমাদের লাগেজ নিয়ে আমাদের যাত্রা শুরু। প্রথমে আমরা যাব শিয়ালদা স্টেশন, ওখান থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে আমরা শিলিগুড়িতে নামব। গন্তব্য আমাদের শিলিগুড়ি স্টেশন। ট্রেনটা যখন শিলিগুড়ি স্টেশনে ঢুকলো, তারপরে এখান থেকে আমাদের আগের থেকেই গাড়ি বুক করা ছিল। এই যে গাড়িতে করে আমাদের যাত্রা শুরু হলো। আমরা একটু বেঙ্গল সাফারিটা করে নিয়েছিলাম। এর আগে আমরা সেপ্টেম্বরেও দার্জিলিংয়ে গেছিলাম, কিন্তু সেই সময় প্রচণ্ড বৃষ্টি ছিল বলে আমরা জঙ্গল সাফারিটা করতে পারিনি। মেয়েকে একটু দেখানোর জন্য সেই সময় বৃষ্টি হচ্ছিল বলে জঙ্গল সাফারিতে আর ঢোকা হয়নি। এবার এই যে আমার পুচকিটাকে নিয়ে আমরা জঙ্গল সাফারি করে, শিলিগুড়ি থেকে জঙ্গল সাফারি করে তারপরে আমরা কার্শিয়াংয়ের উদ্দেশ্যে রওনা দেব। আর এত আনন্দ পেয়েছে আমার মেয়ে এই জঙ্গল সাফারিতে বাঘগুলোকে দেখে। আর এখানে যে রাইডগুলো আছে, প্রায় এক দেড় ঘন্টা আমরা এখানে কাটিয়েছি। এই দেখো বাঘ মামাগুলোকে। বেসিক্যালি আমরা জঙ্গল সাফারি অনেকবারই করেছি, কিন্তু এবারটা উদ্দেশ্য ছিল আমার মেয়েকে এই বাঘ দেখানোর জন্য। এই যে আমরা জঙ্গল সাফারিটা আমরা প্রথমে শিলিগুড়ি স্টেশন থেকে এই বেঙ্গল সাফারিটার এখানে নেমে আমরা সকালের ব্রেকফাস্ট করে তারপরে আমরা সাফারি রাইডটা শুরু করেছিলাম। এই যে এক ঘন্টার একটা রাইড ছিল, নানা রকমের হরিণ মানে পাখি অনেক কিছু দেখেছি। সব কিছু ক্যামেরাবন্দি করা হয়নি, কিছুটা চোখেও চোখের ক্যামেরায় বন্দি করেছি আর কিছুটা লেন্সে বন্দি করেছি। যেগুলো লেন্সে বন্দি করেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর যেগুলো চোখের ক্যামেরায় বন্দি করেছি সেটা তো আমাদের মনের মণিকোঠাতেই থেকে গেল সারা জীবনের জন্য। এই যে দেখো ওদেরকে খাবার দিয়েছে, ওরা খাচ্ছে।
এখান থেকে এবার আমাদের যাত্রা শুরু কার্শিয়াংয়ের উদ্দেশ্যে। শিলিগুড়ি থেকে চল্লিশ কিলোমিটার কার্শিয়াং। আমরা বহুবার দার্জিলিংয়ে গেছি, কিন্তু কার্শিয়াংকে কোনো দিন আমাদের থাকা হয়নি। সেই জন্য এবার আমার হাজব্যান্ড ঠিক করেছিল যে একদিন আমরা কার্শিয়াংয়ে থাকব। আর কার্শিয়াংয়ে গিয়ে আমরা যে হোটেলটায় উঠেছিলাম সেটা একদম কার্শিয়াং স্টেশনের কাছেই, এই যে হোটেল অমরজিৎ। এত সুন্দর হোটেল আর এত সুন্দর এদের আতিথেয়তা, খুব ভালো লেগেছিল। চলো হোটেলটা একটু ঘুরে দেখাই তোমাদেরকে। এইটা, এই যে আমাদের দুটো রুম নিয়েছিলাম, আমি আমার হাজবেন্ড আর মেয়ে, আর আমার দুই দিদি আর জামাইবাবু, আমার হাজবেন্ডের জামাইবাবু আর দুই দিদি, সবাই মিলেই আমরা গেছিলাম। এই যে হোটেল থেকে আমাদের ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে। আর একদম রাস্তার ওপরে কার্শিয়াং স্টেশনের কাছেই এই হোটেলটা। এই দেখো আমরা ছিলাম, এটা থ্রি স্টার হোটেল। এই যে দেখো এই ভিউগুলো, এখান থেকে দূরে চা বাগানগুলো, এত সুন্দর ভিউ। ভিউটা শুধু তোমরা দেখো, অসম। এবার আমি আমরা সেকেন্ড ফ্লোরে ছিলাম, তার ওপরেও একটা ফ্লোর রয়েছে, এটা নতুন হয়েছে। এখানে একটা ওদের কিচেন মতো রয়েছে, আর সামনে ওই দরজাটা যেটা দেখলে ওটা হচ্ছে ওদের বার। সকালে আমি এই ভিডিওটা করছি বলে তখন বারটা বন্ধ ছিল, রাতে ওপেন থাকে, কিন্তু আসা হয়নি আমাদের রাতে। এই যে এই জায়গাটা দেখো, এত সুন্দর ওয়েল ডেকোরেশন করা, আর এই ওয়াল পিকচারগুলো এত সুন্দর। এই ফ্লোরটাই আমরা রয়েছি। এবার আমি যাব ফার্স্ট ফ্লোরে। একদম টপে ওদের বার রয়েছে, আর নিচে রেস্টুরেন্ট, ফ্যামিলি রেস্টুরেন্টটা নিচে, আর ওপরে হচ্ছে ওদের বার কাম রেস্টুরেন্টটা ওপরে।
এবার বলি এই হোটেলের ভাড়ার কথা। এই হোটেলের ভাড়া হচ্ছে তিন সাড়ে তিনের মধ্যে, কিন্তু সিজন ওয়াইজ ভ্যারি করে। দার্জিলিংয়ের সব হোটেলই তোমরা যারা দার্জিলিংয়ে এসেছো জানো, সিজন অফ সিজনে এক এক রকমের ভাড়া। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর।
এখান থেকে আমরা নিচের দিকে যাচ্ছি।
এবার নিচে গ্রাউন্ডে যাচ্ছি, আর ওদের গ্রাউন্ডের নিচেও বেসমেন্টেও কিছু ঘর আছে, ওখানে ওদের
ওখানে ওদের স্টাফরা থাকে। এবার চলো রেস্টুরেন্টটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই।
রেস্টুরেন্টটা তো সুন্দর ওয়েল ডেকোরেশন, দেখো এই রেস্টুরেন্টের। এবার দেখো বাইরের এই জায়গাটা, অসম্ভব সুন্দর একটা ভিউ। এখানে বসে তোমরা কফি, চা, স্ন্যাক্স যা কিছু দেখো। এটা পুরোটা কাঁচ দিয়ে এইভাবে ঘেরা, আর এখানে বেশিরভাগ সময় এই টেবিলগুলো বুক থাকে। আমরা কালকে এসেছি কিন্তু আমি এখানে ঢুকতে পারিনি, এত ভিড় ছিল। আজকে সকালে বেরিয়ে যাওয়ার আগে
আমি এই ভিডিওটা করছি, এখন একদম ফাঁকা রয়েছে সেই জন্য। আর সব সময় রেস্টুরেন্টটা একদম ফুল বুক থাকে। আমরা কালকে যখন দুপুরে খেতে এসেছি এখানে, দুপুরে যখন নেমেছি আমাদের মানে এক থেকে দেড় ঘন্টা ওয়েট করতে হয়েছে সিটের জন্য। খুব সুন্দর ডেকোরেশন। এখানেও আর একটা, ওটা একদিকে ছিল, এখানেও বাইরেও কটা টেবিল চেয়ার দিয়ে এখানেও সিস্টেম করা রয়েছে রেস্টুরেন্টটা। আর এটা হচ্ছে ওদের বেকারি শপ, নানা রকমের কুকিজ, কেক, কুকিজ, তারপরে ব্রেড, অনেক রকমের জিনিস। আর এটা হচ্ছে রিসেপশন কাউন্টার। আর এ হচ্ছে এখন এখানকার ম্যানেজার, খুব ভালো মেয়েটি, এত সুন্দর ব্যবহার আর সবসময় মুখে হাসি লেগেই আছে ওর। আর এই যে কুকিজগুলো দেখো, আমার মেয়ে তো নিচে নামছে, একটা করে নিচ্ছে আর ওপরে উঠছে। এই যে বেকারি সেকশন, এখানে নানা রকমের পেস্ট্রি, কেক, কুকিজ, ব্রেড। আর এর সামনেই এই দেখো রাস্তা, এই যে হোটেল অমরজিৎ। আমাদের বাইরে থেকে আমি তোমাদেরকে ভিউটা দেখিয়ে দিলাম।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, ঘুরে তারপরে আমরা আসলাম এই কার্শিয়াং স্টেশনে। এই ক্যাফে দি সেন্ট্রাল বলে একটা ক্যাফে আছে, সম্ভব সুন্দর। সবথেকে মেন আকর্ষণ হচ্ছে এদের অ্যাম্বিয়েন্স, এত সুন্দর করে ওয়েল ডেকোরেটেড।
এখানে আমরা সন্ধ্যাবেলা চা, কুকিজ সব স্ন্যাক্স খেলাম। আর এখানকার মোমোটা খুব সুন্দর, একটু এক্সপেন্সিভ কিন্তু অসম্ভব মানে সুন্দর সব খাবার দাবার খেয়ে এটা আমাদের রাতের ডিনার ছিল। পরদিন সকালবেলা আমরা কার্শিয়াং থেকে সিটংয়ের উদ্দেশ্যে যাত্রা করলাম। পথে অনেকগুলো ভিউ দেখে নিলাম। আমরা আগের দিন দুপুরেও যে মানে জায়গাগুলো ঘুরেছি সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে সকালে যে জায়গাগুলো আমরা ঘুরতে ঘুরতে সিটংয়ে পৌঁছালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হচ্ছে ইগল ক্র্যাক বলে একটা পার্ক। আর এই জায়গাটা হলো আগে বলে সবাই সুইসাইড পয়েন্ট। এখান থেকে সবাই নাকি অনেকে নাকি সুইসাইড করেছে বলে এখন এই জাল দিয়ে ঘিরে দিয়েছে, লোহার জাল দিয়ে ঘিরে দিয়েছে। এখান থেকে মিরিক শহর আর এদিকে কার্শিয়াং শহর, মিরিক দেখা যায় ওই দূরে এই যে দেখা যাচ্ছে এটা মিরিক, আর এদিকে হচ্ছে কার্শিয়াং শহর। আর এই যে পার্কটা, ওপর থেকে এই যে পার্কটা, এখানে ডাইনোসর আছে কিন্তু সেটা জ্যান্ত না, স্ট্যাচু। আর এটা হচ্ছে হন্টেড হাউস, এটা একটা গির্জা, এখানে কাউকে ঢুকতে দেয় না। এটা আমরা আগের দিন দেখেছি। দেখে এই হন্টেড হাউস, এই যে পাইন ফরেস্ট, অসম্ভব সুন্দর এই পাইন ফরেস্ট। আর এই যে নেতাজি মিউজিয়াম, সম্ভব সুন্দর জায়গা। আর নেতাজি সম্বন্ধে অনেক অজানা তথ্য এখান থেকে জানা যায়। আমরা এখানে কিছুক্ষণ টাইম কাটিয়ে তারপরে রওনা দিয়েছিলাম। এখানটা খুব সুন্দর জায়গা, খুব নিরিবিলি শান্ত একটা পরিবেশ। এই যে বাইরের ভিউটা দেখো। এবার আমরা চলে এসেছি হনুমান টপ। এগুলো আমরা যেদিন গেছি দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম। এই হনুমান টপ দেখো, কত বড় হনুমানজির ফটো আর অসম্ভব সুন্দর জায়গা। একটু ফটো তুলে নিলাম। এখান থেকে চারিদিকে চা বাগান আর প্রচণ্ড সুন্দর একটা ভিউ পয়েন্ট এটা। এই যে এখান থেকে দেখো চারিদিকের ভিউটা, সম্ভব সুন্দর ভিউ। এই যে ভিউটা শুধু দেখো, অনেকটা কুয়াশা ধোয়া মতো দেখা যাচ্ছে। এই যে চা বাগান, চারিদিকে চা বাগান। আর এইটা হচ্ছে ডাউহিল লে ভিক্টোরিয়া গার্লস স্কুল, ভেতরে ঢুকতে দেয় না, অ্যালাউ নেই। এখান থেকে আমরা চলে গেছিলাম ডিয়ার পার্কে। বিকেল হয়ে গেছিলো, বেশ একটু বৃষ্টিও পড়ছিল, সেই জন্য বেশিক্ষণ আমরা এখানে থাকতে পারিনি।
এখানে বৃষ্টিটা কেমন বলো তো, হঠাৎ করে হয় আবার থেমে যায়। ডিয়ার পার্ক ঘুরে আমরা সেদিন আর বেশি ঘুরিনি, বাড়ি চলে এসেছিলাম। এটা পরের দিন আমাদের সিটং যাওয়ার পথে। রাস্তার ভিউটা শুধু দেখো, সম্ভব সুন্দর ভিউ। এবার আমরা যাচ্ছি চিমনি পার্ক, এটা সিটং যাওয়ার পথেই পড়ে।
আমরা এখন সিটং যাচ্ছি। চিমনির কিছুটা আগে চা খাওয়া হচ্ছে, মোমো খাওয়া হচ্ছে। এই যে সুন্দর কাপে চা, এই যে বিচ্ছু, এই বিচ্ছু, এ বাবা বৃষ্টি শুরু হয়ে গেছে।
এটা কে কে?
কেউ না, আমি ভিডিও করছি।
আচ্ছা, ভিডিও।
এই দেখ, এই বিচ্ছু,
কত দেবো? হাজার টাকা। হাজার টাকা।
এইসব খাওয়া হচ্ছে রোড সাইড রেস্তোরাঁ।
গরম মামা।
এই আমাদের ম্যানেজার দাঁড়িয়ে আছে।
আজকে আমাদের গন্তব্য সিটং। এখন আমরা দাঁড়িয়ে আছি চিমনি ভিউ পয়েন্টে। এখানে আমরা মিনি সুইজারল্যান্ড একটা জায়গা দেখলাম। এই জায়গাটা দিদি কিনবে।
ও বাবা,
না না, তুমি অনলাইনে আমি আর আমি আর
শুনটু মানা।
এই এই কথা বল, কথা বল,
বলো বলো, বলো, এই যে বলো, আমি মোমো খাচ্ছি। অসাধারণ জায়গা।
মোমো খাচ্ছি।
হ্যাঁ বলো।
জঙ্গলে যাবি না মঙ্গল?
ওখানে কিছু পড়ি না, ঠান্ডা লাগছে। চলি।
এই জায়গাটা শুধু দেখো, চিমনি যাওয়ার পথে এই যে এই একটা সামনে একটা ছোট্ট রেস্টুরেন্ট তোমরা দেখলে, দিদির ভয়েসে শুনলে সব কিছু। এই জায়গাটা অসম্ভব সুন্দর। আমার হাজব্যান্ড এর নাম দিয়েছে মিনি সুইজারল্যান্ড। এইখানে আমরা মোমো, চা, তারপরে একটা সুন্দর নতুন জিনিস খেলাম, আলু মির্চ ম্যাগি আর আলু দিয়ে একটা স্যুপ মতো তৈরি করেছিল। এই জায়গাটায় বেশ খানিকক্ষণ আমরা সময় কাটালাম, কাটিয়ে আবার রওনা দিলাম চিমনি পার্কের উদ্দেশ্যে। আর আমাদের ড্রাইভার দাদাটা খুব ভালো ছিল, এই জায়গাটা বেছে ও দাঁড় করিয়েছে। এখান থেকে আমরা চলে এলাম এবার চিমনি পার্ক। লাল ইটের তৈরি চিমনি, তেইশ ফুট লম্বা। এটাকে ঘিরে একটা বাংলো ছিল, বাংলোরই অংশ ছিল চিমনি, বাংলোটা ভেঙে গেছে, গিয়ে এখানে একটা পার্ক তৈরি করেছে। খানিকক্ষণ সময় আমরা এখানে কাটালাম, কাটিয়ে আমরা সিটংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। পরবর্তী পর্যায়ে আমাদের সিটং ট্যুরের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও।